ছেলে মেয়ে দেখছে, মেয়ে ছেলে দেখছে, এটাকে বলে I love you. মাইয়া কয় to you, to you. হ্যাঁ, এটা মহব্বত। এখন জোহরের নামাজও নাই, আসরের নামাজও নাই, মাগরিবও নাই, এশাও নাই, একদিন নাই, দুদিন নাই, তিন দিন নাই, চার দিন নাই, পাঁচ দিন নাই, ছয় দিন নাই, 7 দিনের দিন জুমা গেছে। 7 দিনের দিন, কথা বলেন না কেন? 7 দিনের দিন জুমায় গেছে। জুমা যায় দুই রাকাত, কয় রাকাত? ইমাম সাহেব যে গই সাহেব কি কয়? আছে না এখন সভাপতি সেক্রেটারি? ইমাম সাহেব শেষ করে দেন, কথা কয় না, শেষ করে দেন। ইমামকে হুকুম দেওয়া মাকরু, ইমামকে হুকুম দিয়ে নামাজ পড়ানো কি মাকরু। ইমাম তার মর্জি মতো পড়বে। আল্লাহ কয়, তোমাকে আমি 5 দিন ডাকলাম, দৈনিক 5 বার মুয়াজ্জিন ডাকলো, বান্দা তুমি আসলা না, মসজিদে আসলা না, ঘরে নামাজে জানাজা দাঁড়াইলে না, দোকানে তুমি বিছনা পালাইলে না, অফিসে তুমি পড়লা না, নামাজ বাদ দিলা। ও বান্দা, দিনে ডাকছে 5 বার মুয়াজ্জিন, 12টা 1 মিনিট পরে ডাকবো আমি আল্লাহ, আমি নিজে ডাকি, আয় বান্দা আয়, নামাজ পড়স নাই, আয় মাফ, নামাজ পড়স নাই মাফ, শিরিক করেছস মাফ, গুনাহ করেছস মাফ, এখন আয়, এখনই মাফ করব। তখন আমরা ঘুমাই, তখন আমরা ঘুমাই। এখন এমন এক তাবিজ America, Russia, Italy, Argentina, Japan, German, China এমন এক তাবিজ আমাদের হাতে তুলে দিছে, মোবাইল। তাবিজ, তাবিজ। এই মোবাইল এটা পাইয়া কই মা, কই আল্লাহ, কই রসুল, ঠিক না ভাই বলেন না? কই রাত, কই দিন, নাই, সময় নাই। এইভাবে এইভাবে চাল, খালি আঙ্গুল চালাই গেছে। ঠিক না বাড়ি বলেন না? মা ডাকে ভাত খা, আর চুপ করো।
শিক্ষক বলে, "এই যে লেখাপড়া করো।" কয়, "চুপ করেন স্যার, লেখাপড়া শেষ।" ঠিক না বেঠিক বলেন না? এই মোবাইল আছে কি নাই? আছে। মোবাইল এক্কারে খারাপও ন, এক্কারে ভালোও না। ভালোর জন্য ভালা, খারাপের জন্য খারাপ। মোবাইলের ভিতরে অনেক কিছু আছে, অনেক কিছু দেখার আছে, শিখার আছে, ঠিক না বেঠিক বলেন না? তাহলে মহব্বত আগে, খাওয়া, কথা বলেন, মহব্বত আগে, খাওয়া পরে। আচ্ছা, আপু এলাকাতি ছেলে মেয়ে বিয়ে করাবার সময় দেখাদেখি হয়নি? তাহলে বিয়ে করার আগে দেখে না পরে দেখে? হ্যাঁ, আগে দেখে যদি চয়েস হয় তখন বিয়ার প্রস্তাব হয়, কি ঠিক কিনা? বিয়ার প্রস্তাবের পরে মোহরানা সাবজেক্ট একটা আছে কিনা? স্বর্ণ গয়না কত ভরি আছে কিনা? কতগুলা ডাল মোহরা দিবে আছে কিনা? গেটের টাকা কত আছে কিনা? ওই গলায় মালা দিলে কত আছে কিনা? এগুলা সব কলমার আগে। এগুলা সব কি? বিয়ের কলমার আগের খরচ। ছেলে মেয়ে দেখছে, মেয়ে ছেলে দেখছে, এটাকে বলে I love you. মাইয়া কয় to you, to you. হ্যাঁ, এটা মহব্বত।